স্বাগতম আমাদের আজকের ভ্রমণ কাহিনীতে। আজ আমরা চলেছি এমন এক জায়গায় যেখানে সৌন্দর্য, রহস্য আর আতঙ্ক একসাথে জড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম নিয়ে, যেখানে ঘন জঙ্গল, পাহাড়, নদী আর আদিবাসী সংস্কৃতি মিলেমিশে এক অদ্ভুত রহস্যময় পরিবেশ তৈরি করেছে। বন্ধুরা, ঝাড়গ্রাম নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ঘন সবুজ অরণ্যের ছবি। ঝাড়গ্রাম শহর ছোট হলেও এর চারপাশে প্রকৃতি যেন এক খোলা চিত্রকলা। শাল, মহুয়া, সেগুন আর শিশল গাছে ভরা এই বনের ভিতরে ঢুকলেই মনে হবে আপনি এক অন্য জগতে চলে এসেছেন। দিনের বেলা প্রকৃতির শান্ত সৌন্দর্য যতই মুগ্ধ করুক, সন্ধ্যা নামলেই এই জঙ্গল পায় রহস্য আর আতঙ্কের আবরণ। গ্রামের প্রবীণ মানুষজন আজও বলেন, একসময় এই জঙ্গলে ছিল হাতির দল, বাঘ, এমনকি চিতা। বহু মানুষ বনের গভীরে নিখোঁজ হয়েছে, যাদের খোঁজ আর মেলেনি। শোনা যায়, রাতের আঁধারে অনেকেই অদ্ভুত শব্দ শুনেছেন, কখনো বন্য জন্তুর ডাক, কখনো আবার মানুষের মতো অচেনা আওয়াজ। এই গল্পগুলোই ঝাড়গ্রামকে করেছে রহস্যময় আর ভয়ঙ্কর। কিন্তু এই ভয় আর আতঙ্কের মাঝেই আছে অপরিসীম সৌন্দর্য। ঝাড়গ্রামের বাতাসে মিশে আছে প্রাচীন সভ্যতার ঘ্রাণ। এখানকার সাঁওতাল, মুন্ডা আর ওরাও উপজাতিদের নাচ, গান, উৎসব যেন প্রকৃতির সঙ্গে একাকার হয়ে গেছে। শরৎ বা শীতকালে এলে দেখা যায় ঢোল আর মহুয়ার গন্ধে ভরে উঠেছে গ্রামাঞ্চল। ঝাড়গ্রামের প্রাসাদ আর মন্দিরগুলো এক বিশেষ আকর্ষণ, বিশেষ করে jhargram rajbari, যা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। রাজবংশের গৌরব আর স্থাপত্যের অনন্য নিদর্শন এই প্রাসাদ, যেখানে আজও মানুষ আসে অতীতের গৌরব দেখতে। অন্যদিকে বনের ভিতরেই লুকিয়ে আছে রহস্যময় গুহা আর পাহাড়ি ঝর্ণা। বর্ষার সময় নদী, ঝর্ণা গর্জে ওঠে আর প্রকৃতি পায় এক স্বর্গীয় রূপ। তবে এখানকার মানুষ এখনও মনে রাখে মাওবাদী আতঙ্কের সেই দিনগুলো, যখন অরণ্যের নিস্তব্ধতা ভেঙে যেত গুলির শব্দে।
যদিও আজ অনেকটাই শান্ত, তবে এই স্মৃতি মানুষের মনে রয়ে গেছে আতঙ্ক হয়ে। ঝাড়গ্রাম মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি এক রহস্যময় ইতিহাসের কাহিনীও। এখানে যেমন শান্ত প্রকৃতি আছে, তেমনই আছে অদ্ভুত আতঙ্কের গল্প। তাই যারা অ্যাডভেঞ্চার আর প্রকৃতিকে ভালোবাসেন, ঝাড়গ্রাম তাদের জন্য নিখুঁত এক গন্তব্য। বন্ধুরা, আজকের যাত্রা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের channel Jay blog seven eight seven subscribe করে সাথে থাকুন, কারণ আমরা নিয়ে আসব এই রকমই আরও রহস্য আর সৌন্দর্যের গল্প। Jay blog.